Two crore. Sold at two crore. Thank you so much. Chennai Super Kings.
আইপিএলের mega নিলামের দ্বিতীয় দিনের শেষ ধাপে একশো তেতাল্লিশ জনের নাম জমা দেওয়া হয়েছিল অ্যাক্সিলারেটেড অকশন বা দ্রুত নিলামের জন্য, যেখানে বাংলাদেশের বারো জনের মধ্যে ছিল কেবল দুজনের নাম, একজন মুস্তাফিজুর রহমান, অন্যজন রিশাদ হোসেন। এদের মাঝে রিশাদের সাম্প্রতিক ভারত সফর ছিল রীতিমতো ভুলে যাওয়ার মতোই, যে কারণে তার প্রতি অনাগ্রহ অনেকেরই বোধগম্য। কিন্তু মুস্তাফিজের দল না পাওয়া যেন মেনে নিতে পারছেন না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট পাওয়া এই বোলারের প্রতি আগ্রহ না থাকা বিস্মিত হয়েছে অনেকেই। অত্যন্ত চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজকে দ্বিতীয় মৌসুমে প্রত্যাশা করেছিলেন অনেকেই, যদিও আশাভঙ্গ হতে এক মিনিটও ব্যয় হয়নি। অবিকৃত থেকেই গেছেন মুস্তাফিজুর রহমান। মেগা নিলামে বাঁহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। মুস্তাফিজুর রহমান যখন নিলামের ডাক এসেছেন, ততক্ষণে প্রায় সব দলই নিজেদের দল গুছিয়ে নিয়েছে। নির্ধারিত একশো বিশ কোটি প্রায় ফুরানোর পথে। এমন অবস্থায় বাঁহাতি পেসারের ফিজের জন্য দুই কোটি রুপি খরচ করতে রাজি ছিলেন না অনেকেই। ভারতীয় বাংলা গণমাধ্যম সংবাদ প্রতিদিন অবশ্য নিজেদের বিশ্লেষণ হাজির করেছে একেবারেই ভিন্ন এক ব্যাখ্যা। তাদের মতে মুস্তাফিজ নয়, বরং বাংলাদেশেরই কোনো খেলোয়াড় আইপিএলে ডাক না পাওয়ার মাঝে আছে অক্রিকেটীয় কারণ, আর সেটা রাজনৈতিক বৈরিতা। বাংলাদেশের গত পাঁচ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। এরপর থেকেই দেশে ভারত বিদ্বেষ অনেকটাই বাড়তি। ভারতেও বাংলাদেশের প্রতি বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি ক্রিকেটার নিলে ফ্র্যাঞ্চাইজির উপর নেতিবাচক প্রভাব পড়ার ঝুঁকি থাকত, যে কারণে অনেকে পিছিয়ে এসেছে বলে মন্তব্য কলকাতা ভিত্তিক সেই গণমাধ্যমের।